বক্তব্য নিয়ে আসছেন জননেতা আবু ইউসুফ আশরাফি।
الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى، أما بعد. فقد قال الله تعالى: تعاونوا على البر والتقوى ولا تعاونوا على الإثم والعدوان. وقال رسول الله صلى الله عليه وسلم: لا سرورة في الإسلام. আলহামদুলিল্লাহ, ঈদ পরবর্তীতে ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ 5 নং হিজলা কমিটি ইউনিয়ন শাখার উদ্যোগে ঈদ পুনর্মিলনী অনুষ্ঠান এবং সাংস্কৃতিক অনুষ্ঠানে আমাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন উপস্থিত হইবার তৌফিক দান করেছেন, এজন্য শুকর গুজার করি, আলহামদুলিল্লাহ। ঈদ পুনর্মিলনী অনুষ্ঠান, সাংস্কৃতিক অনুষ্ঠান, এটা একটা ইসলামী অনুষ্ঠান। যেই অনুষ্ঠান করলেও সওয়াব আছে, যেই অনুষ্ঠানে দান করলেও সওয়াব আছে, যেই অনুষ্ঠানের আলোচনা, এগুলো সব সওয়াব কেন্দ্রিক হয়, সওয়াব হয়। আর অন্য অন্য দলের অনুষ্ঠানে দেখা যায়, এদের অনুষ্ঠানে প্রথমেই শুরু হয় নাচ গান ইত্যাদি, হারমোনি, মিউজিক্যাল সাউন্ড ইত্যাদি দিয়া, যেগুলো শুরুটাই হয় গুনাহের মাধ্যমে। আর ইসলামী অনুষ্ঠান তার শুরুই হয় নেকের মাধ্যমে। এই জন্য এই নেকি অনুষ্ঠান, ইসলামী অনুষ্ঠান, ইসলামী সাংস্কৃতিক অনুষ্ঠান, গান বাজনা ইত্যাদি ছাড়াও যেন একটা আনন্দ উপভোগ করা যায়, এটাই তার একটা নিদর্শন। এই জন্য গান ছাড়া এগুলো যে করা যায়, এটা মহান রব্বুল আলামিনের নির্দেশ। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস রয়েছে। আমাদের বড়দের এখানে তাদের দিক নির্দেশনা রয়েছে। আমাদের রাহবার সৈয়দ রেজাউল করিম পীর সাহেব চরমোনাই, এই তাদের এই শাখা প্রশাখা, উপর শাখা থেকে নিচ শাখা পর্যন্ত কিভাবে সকল শাখাগুলো ইসলামী ভাবধারায় যেন গঠন হইতে পারে, ইসলামী ভাবধারায় যেন সকল শাখাগুলো পরিচালিত হইতে পারে, এজন্য তারা সকল শাখার ক্ষেত্রে ইসলামিক মেনটেন তারা বজায় রাখা, ইসলাম অনুযায়ী চলার তারা সচেষ্ট প্রচেষ্টা করেন। এই জন্য ইসলামী ছাত্র আন্দোলন এখান থেকেই আস্তে আস্তে এই ছাত্রই আগামী ভবিষ্যতে এরাই বড় বড় লিডারশিপ হবে, এরাই জাতির নেতৃত্ব দিবেন, এরাই জাতির কর্ণধার হবে, এরাই জাতির রাহবার হবে। সুতরাং এই রাহবারের স্তর হল এই প্রাথমিক স্তর, ইসলামী ছাত্র আন্দোলনের স্তর। এই স্তরটা যদি ঠিক হয়ে যায়, এই স্তর যদি কোরআন সুন্নাহ মোতাবেক হয়ে যায়, তাহলে উপরে যত স্তরেই যায় সেই লিডারশিপের পরিচালনা করুক না কেন, কোন স্তরে দুর্নীতির কোনো কালিমা লেখন দেখতে পাওয়া যাবে না। এই জন্য আমাদের প্রত্যেকের প্রত্যেক স্তরের ভিতরে দেখা যায়, সে শুরু থেকেই সন্ত্রাসী স্তর দ্বারা তাদের শুরু হয়, বড় হইলে তাদের মাধ্যমে সন্ত্রাসী পরিচালনা হয়। আমরা দেখেছি, আমরা পত্রিকা করেছি, একজন জেলা ছাত্রলীগের নেতা, সে ছাত্রলীগ থাকা অবস্থায় 200 কোটি সে বিদেশে পাচার করেছে। এত টাকা সে পাইল কোথায়? আর ইনভেস্ট কোথায়? তাহলে বোঝা গেল তাদের নীতি নৈতিকতা শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত যেটা শেখানো হয়, বড় হলে আরো বড়টা তারা উন্নতি হয় সন্ত্রাসীর ক্ষেত্রে। এই জন্য আমাদের ছাত্র সেই সন্ত্রাসী সংগঠন নয়, আমাদের সংগঠন ইসলামী ছাত্র আন্দোলনের সংগঠন, ইসলামী ভাবধারাই চলেন। এই জন্য আমাদের নেতা যেভাবে নেতৃত্ব দিচ্ছেন, আমরা ইতিপূর্বে অনেকগুলো নেতৃত্ব আমরা দেখেছি। আমাদের নেতা এরকম একজন নেতা, আমাদের রাহবার এমন একজন রাহবার, যিনি 5ই আগস্টের পরে ইতিপূর্বে দুইটা জাতীয় সংলাপ করেছেন। এই দুইটা জাতীয় সংলাপে শুধু আমার দেশে আমাদের এই নেতারাই উপস্থিত হয়েছে তাই নয়, যত লিডারশিপ যত দল রয়েছে সকল দলের প্রধান প্রধান লিডারশিপেরা আমাদের নেতার দাওয়াতে তারা উপস্থিত হয়েছে। তাহলে বুঝে গেলেন আমাদের নেতার দক্ষতা, যোগ্যতা, আমাদের নেতার নমনীয়তা কোন পর্যায়ে হলে লিডারশিপরা, সকল দলের লিডারশিপরা জাতীয় কনভেনশনে, জাতীয় সংলাপে তারা উপস্থিত হয়। এই জন্য আমাদের এই ইসলামী ছাত্র আন্দোলন এটা যেন আরো বেগবান হয়, সর্বক্ষেত্রে ইসলাম যেন আরো ছড়িয়ে ছিটিয়ে পড়ে, এই জন্য আমাদের আপ্রাণ চেষ্টা করতে হবে। শুধুমাত্র আমাদের এই জন্য এই সাংস্কৃতিক অনুষ্ঠান করলাম, আর নামাজ পড়লাম, আর একটা মাহফিল করলাম, সমাবেশ করলাম, এর ভিতরে আমাদের সীমাবদ্ধতা থাকা এটা সমীচীন নয়। আমাদের প্রত্যেকটা স্তরে ইসলামের ভিতরে যত অনিসলামিক যত সংস্কৃতি রয়েছে এগুলো পরিবর্তন ঘটানো আমাদের দায়িত্ব। যেখানে আছেন ঘাটের ভিতরে দেখা যায়, যদি ঘাটে দেখা যায় ইজারা এখানে আছে 5 টাকা, যদি নেয় 20 টাকা, সেখানে আমাদের ইনক্লুড হতে হবে, সেখানে আমাদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ করতে হবে। সেই 20 টাকাকে পরিবর্তন করে 5 টাকার ইজারা সেখানে বহাল রাখতে হবে। বাজার কমিটিতে যেখানে দেখা যায় অন্য অন্য লোকেরা যেখানে তারা ইনভলভ হয়, সেখানে ইসলামী লোকেরা ইনভলভ হয়। এই বাজারে কখনো দুর্নীতিমুক্ত, দুর্নীতিযুক্ত কোনো ব্যবসা বাণিজ্য, কোনো অপব্যবসা বাণিজ্য চলতে পারবে না। এজন্য সকল স্তরে আমাদের ইনভলভ হওয়া দরকার আছে কিনা? আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করেন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহ।